দেখেন গাঁজার বিভিন্ন সিলিম এবং
শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালতে যাওয়ার নামে যেন শুরু হয়েছে বারবিকিউ পার্টি। গাড়ি নিয়ে ভোজপুরিতে ডিজে বাজিয়ে ছুটে যাচ্ছেন ভক্তদের একাংশ। হাতে ফুল, মুখে শিব, আর ব্যাগে ওসব কি? মদের বোতল, গাঁজা। আর
গাঁজা এই যে উদ্ধার হয়েছে এবং এই দেখেন গাঁজার বিভিন্ন সিলিম এবং
রবিবার সন্ধ্যায় জল্পেশ মন্দিরে যাওয়ার পথে ধূপগুড়ি থানার নাকা চেকিং যেন ভক্তি পরীক্ষা নিল সেই সব শিব ভক্তদের। মন্দিরের পথে পুলিশ দেখেই একে একে গাড়ি থামিয়ে হাঁটু কাঁপা শুরু। গাড়ি থেকে মিলল বিদেশি মদের বোতল, এরপর গাঁজার প্যাকেট, যেন প্রসাদ নয়। ধূপগুড়ির শালবাড়ি আর জলঢাকা পেট্রোল পাম্পের সামনে চলল পুলিশের চেকিং। পুলিশ বলছে, আগে দিয়ে দাও, পরে বাজেয়াপ্ত করলে রাগ করো না। ভক্তরা বলছে, বুঝতে পারিনি, শিব জল চান, ওল্ড মঙ্ক নয়। তাও চলুক যাত্রা, শিব আনন্দে থাকুক। আর পুলিশ, তারা এখন আধুনিক যাত্রার পুরোহিত।
এই এই গাড়ি মেন কে আছে, গাড়ির দায়িত্বে আপনি আছেন। দু দুটো মদের বোতল কিন্তু ধরা পড়েছে এবং সেই ছবি আপনার সরাসরি লাইভের মাধ্যমে বলছি। দাদা, কোথেকে আসেন? কোথেকে আসেন? এই আপনারা জানেন না যে মদের বোতল নিয়ে মেলাতে মানে মানা রয়েছে? আমরা তো খাই নাই। নিয়েছেন কেন? এই দেখছেন দুটো দুটো কিন্তু মদের বোতল উদ্ধার করা হয়েছে এবং চেকিং শুরু হতে না হতেই কিন্তু এভাবে পাওয়া গেল এবং ধূপগুড়ি থানার তৎপরতা এবং জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে কিন্তু এই চেকিং চলছে এবং মদ কিন্তু যারা নিয়েছে তাদের হাত ধরে কিন্তু জলে ঢালো এখানে তাদের হাত দিয়ে কিন্তু মদ মদ কিন্তু তাদের হাত দিয়ে ফেলানো ফেলে হচ্ছে। আমরা সেই ছবি আপনারা দেখালাম লাইভের মাধ্যমে। একদম দেখছেন যারা মদ নিয়ে এসেছে তাদেরকে কিন্তু তাদের হাত দিয়ে মদকে ফেলানো হচ্ছে, সেই ছবি দেখছেন সরাসরি লাইভের মাধ্যমে। মূলত জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে এবং ধূপগুড়ি থানার উদ্যোগে গতবারের যে বিভিন্ন দুর্ঘটনা ঘটেছিল সেগুলো এড়াতে কিন্তু এবার এই পদক্ষেপ। দেখছেন মদের বোতল কিন্তু হাত দিয়ে যারা নিয়ে এসেছেন তারাই মদ ফেলে দিচ্ছে, তারা ঘুরছে।